ভাই এই তোর কাছে যা যা আছে সব বাইরে কর ভাই আপনারে কারা ভাই এই তুই একবার কথা কই বের কর ভাই আপনারে কারা ভাই বাবু তুমি কানতেছ কেন হ্যালো ভাইয়া একটা বাচ্চা আপনার নাম্বারটা দিছি ভাই ভাই ওকে আমরা অনেক খুঁজছি থাও পাইনি ভাই আপনি পাইছেন হ্যাঁ ভাই ওকে তো আমি পেয়েছি ভাই আপনি আমার অনেক বড় উপকার করলেন ভাই আপনি আমার এত বড় উপকার করলেন ভাই প্লিজ আমার আর অল্প একটু উপকার করেন ভাই ওখানে একটু তিন রাস্তার মোড়ে ওখানে একটু দাঁড়ান ভাই আচ্ছা ঠিক আছে ভাই আমি আসতেছি এবেন যাবেন তিন রাস্তার মোড় হ্যাঁ যাবো বসে

ভাই ওইদিকে যাবেন না ভাই যাব না আশেপাশে তো কাউকে পাইতেছি না আপনি গেলে ভালো হইতো আচ্ছা যাবেন এই রাব্বি মেডিকেল কলেজ হাসপাতালে যাব আমার মা অসুস্থ তো এই জন্য ভাই এই ফতে যাচ্ছেন কেন ভাই বেড়ালে তুমি না আমি এবার শর্টকাট রাস্তা তাড়াতাড়ি চলে পারবো একটা পাইসি মাল ফালি আদৌ ভালো হ্যাঁ তাড়াতাড়ি চলে আসেন আচ্ছা ঠিক আছে এই তোর কাছে যা যা আছে বাহির কর ভাই তোমরা কারা ভাই এই তুই মরবি না কি যা যা আছে করে দিবি ভাই আমার কাছে তেমন কিছু নাই ভাই এই পাগলের বাচ্চা তোর এর জায়গা কি কাজ এ যা সর একদম গুলি করে দেবো এ পাগলের বাচ্চা তোর কত বয়স তুই গুলি টান দিস দিবলে তুই অনেক অপকর্ম করেছিস আজ তোর অপকর্মের দিন শেষ অনেকদিন ধরে তোদের ধরার জন্য পাগলের অভিনয় করে বেড়াচ্ছি রাজন তুমি এসেছো যে কারণে তোমাকে আসতে বলা ইদানিং সিনতার কারণে জনসাধারণ খুব ভয়ে দিন কাটাচ্ছে উপর থেকে বারবার আমার চাপ দেয়া হচ্ছে তাই আমি এই সিদ্ধান্ত নিয়েছি যারা এই অপকর্মের ভিতর জড়িত আছে তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় আনতে হবে রাজন এই কাজের দায়িত্বটা আমি তোমাকে দিচ্ছি আশা করি ফলাফল ভালো হবে জি স্যার আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব তাহলে তোমার কাজ শুরু করে দাও তোমার যত ধরনের হেল্প লাগে আমি দেব ওকে বেস্ট অফ লাক স্যার পুরো অপকর্ম করতে করতে এত টাই নিচে নেমে গিয়েছিস যে তোদের কারণে সাধারণ মানুষ রাস্তায় নামতে ভয় পায় প্রতিনিয়ত আমাদের টিম নিয়ে তোদের উপর নজর রেখেছি পুরো প্রতিনিয়ত মানুষের ইমোশন আর বিশ্বাস নিয়ে বেঈমানি করিস তাই সেই কারণে আমি ওকে দিয়ে এই হাসপাতালের নাটকটা সাজালাম স্যার স্যার প্লিজ আমাদের এবারের মতো মাফ করে দেন আমাদের আর এরকম ভুল হবে না ক্ষমা করবো তাও তোদেরকে আরে তোরা তো এই দেশের শত্রু এই সমাজের শত্রু আর যদি তোদের আমি ক্ষমা করে দিই তাহলে এই দেশের সাথে আমার বেঈমানি করা হবে আমি আমার ঊর্ধ্বতম কর্মকর্তাদের এটাই বলবো যে তোদের মতন অত্যাচারীদের যেন কঠিন থেকে কঠিনতম শাস্তি হয় তোদের শাস্তি দেখে যেন আর কেউ এরকম অপকর্ম করার সাহস না পায় রাজন জানতাম তুমি পারবে আমি আইজিবি স্যারের সঙ্গে কথা বলবো তোমার প্রমোশনের জন্য এই অফিসার ওদের থানায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করো রাজন তুমি আমার সঙ্গে আসো